ওনার নাম, উনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। বাচ্চাদের বলছি এবং গার্জিয়ানরা আপনারা একটু তাদেরকে বলবেন, ওনার বাবা ছিলেন বাংলাদেশ আর্মির চিফ ছিলেন, আর্মি চিফ ছিলেন, উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন ওনার বাবা এবং ওনার মা ছিলেন বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। উনি হচ্ছে তারেক রহমান। আমি শিশুদের জন্য বলছি, শিশুরা আপনারা দেখছেন, শিশুদের জন্য বলছি, উনি হচ্ছে তারেক রহমান। উনি আমাদেরকে বলেছেন যে 1000 জন শিশু চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, তাদের প্রত্যেককে সম্মান দেওয়ার জন্য, তাদেরকে একটি অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে পুরস্কৃত করার জন্য, তাদেরকে ডেকে খোলামেলা কথা বলার জন্য আজকের অনুষ্ঠানটা আমরা এভাবেই ওনার পরিকল্পনা, ওনার পরামর্শ মতো করেছি। আমরা ওনাকেই অনুষ্ঠানে রাখতাম, কিন্তু আজকে শুক্রবার এবং ওনার শুক্রবার উনি এই টাইমে জুম্মা নামাজের জন্য ব্যস্ত থাকে, এই জন্য ওনার পক্ষে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়া সম্ভব হয় নাই।